মুছে ফেলেছি। Happy birthday to you.
Happy birthday. আম্মু কেক খাওয়াবে, ওকে? আম্মু তোমাকে খাইয়ে দিবে, ওকে?
না।
আমি তোমাকে খাইয়ে দিই?
হ্যাঁ।
ওকে। বিসমিল্লাহ। বানাবো ইয়ামি ইয়ামি চকলেট লোডের একটা কেক, যেটা চিনি ছাড়াই, ময়দা ছাড়াই এবং ওভেন ছাড়াই। আর এটা খেতে এত মজা হবে যে আপনার বারবার বানাতে ইচ্ছা করবে।
কি দিচ্ছি তাহলে? দুধ দিচ্ছ, দুধ?
খেজুর দিচ্ছি, ওটস দিচ্ছি, দুধ দিচ্ছি। তুমি শিখবে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তুমি বানানো শিখবে?
হ্যাঁ।
ওকে।
কলা দিচ্ছ?
হ্যাঁ, কেকের মধ্যে কলা দিচ্ছি, খেতে অনেক মজা হবে।
ও, কলা কেন?
কলা দিলে টেস্টি হবে, হেলদি হবে।
টেস্টি?
হ্যাঁ, হেলদি টেস্টি।
কেন তো পিস পিস টেনে নিচ্ছ?
তাহলে কেকের সাথে ভালোভাবে মিশে যাবে, খেতে সুবিধা হবে আর খেতে মজা লাগবে। আর একটা দিই?
হ্যাঁ।
ওকে।
একটা দাও, আরো বেশি দেও না, তাহলে খেতে মজা হবে না।
খেতে মজা হবে না?
না।
তুমি আমাকে শেখাবে কিভাবে রান্না করলে বেশি মজা হয় খেতে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
ওকে ওকে।
চলো, আমি একটা তেলে নেই।
তুমি করতে পারছো?
হ্যাঁ।
পারছো না তো?
হ্যাঁ, পারছি।
আচ্ছা।
হ্যাঁ।
তাই তো, আফসিন পারছে।
আসে স্পাইডারম্যান এসে।
তাই?
আমি না।
একটু করি? আমি একটু করি, তাড়াতাড়ি করতে হবে তো, তুমি খাবে।
হ্যাঁ, কি
এই কি হলো? কি হলো আফসিনের, কি হলো?
না, কিছু হয়নি রে।
কিছু হয়নি রে।
দাঁড়া,
আমি করি মা, আমি
আমি একটু ডিম দিয়েছি।
এই তো ডিমের রস করা হয়ে গেছে। এখন আম্মু এর মধ্যে বানানা দিয়ে দিবে।
কি?
বানানা।
বানানা?
হ্যাঁ।
আমি মিশাই দেবো।
তুমি মেশাবে?
হ্যাঁ। আমি মেশানো পারি।
তুমি পারো?
হ্যাঁ।
আমার মেয়ের এত শখ কুকিং করার। দেখি আম্মু একটু করে দিই, তাড়াতাড়ি করতে হবে তো, বুঝেছো?
হ্যাঁ। ওয়াও,
ওয়াও, অনেক সুন্দর হচ্ছে।
হ্যাঁ। কি দিচ্ছ?
এই যে ওটস আর খেজুর ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি মা।
ও, সেটা? ওতে এটা ডালে দাও।
তুমি নেড়ে দিচ্ছ?
হুম।
মিক্স করছো?
হ্যাঁ।
দেখি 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 আমার আম্মুকে এদিকে তাকাও।
হয়েছে মা, এখন আম্মু আম্মু করবে, আম্মু করবে।
না না, মিশানো হয়ে গেছে।
মেশানো হয়ে গেছে? মেশানো হয়নি তো।
ও দে তো, দে তো,
দিত দিত।
দে তো,
হ্যাঁ মা দেখছি তো।
তো বাটাও দিয়ে দাও।
কোকো পাউডার দিয়ে দাও, মেশাও মেশাও। 3 টেবিল চামচ দিলাম। এখন একটু ভ্যানিলা এসেন্স দিই।
ওকে ভ্যানিলা,
এই যে ভ্যানিলা।
ভ্যানিলা ওকে তোতে ব্যাপার।
হ্যাঁ, Chocolate flavour.
হ্যাঁ, আর এটা দিতে হবে তো।
মেশাও মেশাও। হ্যাঁ, এটা বেকিং পাউডার।
ভিডিও পাঠায়
হ্যাঁ, তাড়াতাড়ি মেশাতে হবে তো।
মিশাচ্ছি তো, মিশাচ্ছি। গন্ধ শুনতে পাই।
সুন্দর গন্ধ।
হ্যাঁ,
হুম,
গন্ধ তো। আহ,
আহ, সুন্দর গন্ধ হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, কেক হয়ে গেলে তখন আরো সুন্দর গন্ধ হবে মা।
হ্যাঁ, কেক বানাও তোতে ব্যাপার।
হুম,
অনেক সুন্দর, আমি তাই।
আফসিন, তুমি শিখছো কেক বানানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি এটা ঢেলে দিয়েছ।
ফেলে দাও, দিচ্ছ।
হ্যাঁ দিলাম তো। হ্যাঁ,
বাবাকে দেখাবো, বাবা সারপ্রাইজ আছে, আমি কেক বানাবো, শিখবো, তাহলে সারপ্রাইজ হবে, তাহলে তাহলে বাবাকে দেখাবো অন্ত সুন্দর কেক হয়েছে এটা।
বাবা কি হবে?
বাবা তবে আমি বাবা বাবা আমার সাথে যাবে কেকটা আমি বাবা আমাকে কেটে দেবো।
বাবা আমাকে কেক খেতে দিবে?
হ্যাঁ হ্যাঁ,
তাই? ওকে,
আমি হলাম প্রিন্সেস, আমি প্রিন্সেস।
তুমি প্রিন্সেস?
হ্যাঁ,
ওকে। <laughs>
তুমি কোথায় জানা দিচ্ছ? কোথা
কোথায় দিব না?
কোথায় দিবে না?
না, এই যে এইভাবে দিচ্ছি।
তাহলে ওইভাবে এইভাবে দাও তাহলে।
হুম
মা তুমি দিয়ে দিচ্ছ,
হুম,
এটা তারও মধ্যে দিচ্ছ, এটা আবার বানাতে হয়। গরম লাগলো, আমার জাল লাগে।
এটাতে কেকও হবে মা।
ওটাতে হবে, এটাতে হবে না
হুম, হ্যাঁ, ওই ওভেনেও কেক হয়, এই ওভেনেও কেক হয়।
তাহলে।
এটা মাইক্রোওয়েভ ওভেন, এটা ইলেকট্রিক ওভেন।
হ্যাঁ, তাহলে ঠান্ডা হলে এটা গরম তো এটাতে।
হ্যাঁ, ঠান্ডা হলে এটাতে খাবার গরম করতে হয়। আর আজকে আমরা এই মাইক্রোওয়েভে কেক বানাচ্ছি।
হ্যাঁ, এটা
পছন্দ হয়ে গেছে?
হয়েছে।
<laughs> আফসিন বের করতে পারে। হয়নি, আরেকটু হবে মা। দাঁড়াও
পিঁপড়ে
দাঁড়াও, আম্মু দিচ্ছে।
পিঁপড়ে যাচ্ছে, পিঁপড়ে পিঁপড়ে যাচ্ছে।
কি মা, চুপ করো।
আম্মা পিঁপড় যাচ্ছে, I don't know, আমি পিঁপড়াতে বেলা দিচ্ছে না।
আর 1 মিনিট দিব, তাহলেই হয়ে যাবে। ওকে?
আচ্ছা, 1 মিনিট। এসে এসে মা, এখন আমরা যেতে পারবো। হ্যাঁ, তুমি বলতলে তোলা রেখেছো মনে তো একটু। ফুল ফুটতেছিল মামা, ফুল ফুটতেছিল চিন্তা দিদি শুধু ফুল ফুল ফুল। ভ্যানিলা, ভ্যানিলা।
হ্যাঁ, ভ্যানিলা আইসক্রিম।
আমি একটা ভ্যানিলা আইসক্রিম দিয়ে ফেলি ডাবলা তাহলে।
<laughs> ভ্যানিলা আইসক্রিম খেয়ে ফেলি টক টক করে। দিব তো।
না।
দেখো কেকটা কত সুন্দর হয়েছে। অনেক মজা।
তাতে চিংড়ি তাতে ক্রিম।
হ্যাঁ, চকলেট ক্রিম দিব, আরো মজা হবে।
ওয়াও, তোতে তোতে তো অনেক সুন্দর। এটা অনেক সুন্দর।
কেকটা অনেক সুন্দর।
হ্যাঁ, কি দেখছো?
Chocolate chips.
Chocolate chips.
হ্যাঁ, এখন আরো মজা হবে খেতে।
আমি চকলেট চিপস দিতে পারি?
হ্যাঁ, দাঁড়াও, তোমার জন্যই তো বানিয়েছি। দাঁড়াও দাঁড়াও মা, তোমার জন্যই বানিয়েছি। এই যে দেখেছো কি মজার কেক, ইয়ামি ইয়ামি। মজা,
টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে। ওকে,
খুব টেস্টি, খুব টেস্টি মা,
খুব টেস্টি।
Thank you মা।
হ্যাঁ,
thank you.
Welcome.